সুপ্রিয় ভাই ও বোনেরা, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আমি বাউল শিল্পী আবুল সরকারকে নিয়ে আজকে আলোচনা করব। আলোচনা করার আগে একটি ভিডিও ফুটেজ আপনাদেরকে প্লে করে দেখাচ্ছি। Let's play the footage.
আমরা দেখতে পাচ্ছিলাম উত্তপ্ত জনতা কিন্তু একজনের গায়ে হাত, একজন উত্তপ্ত জনতা কিন্তু আসলে বাউলদেরকে গণধোলাই দিচ্ছে। আমরা যদি দেখতে পারলাম এই মুহূর্তে কিন্তু একজন বাউলকে কিন্তু মেরে কিন্তু আসলে এখান থেকে তাড়িয়ে দেওয়া হয়েছে এই মুহূর্তে আসলে। আমরা কিন্তু দেখতে পাচ্ছি আসলে একজন বাউলকে আসলে। আপনি কোথেকে আসছেন?
আমি আসছি আমার কাকা দোকান করে, দোকান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে আপনি কি বাউলদের প্রোগ্রামে আসছেন?
না না না, আমি কোর্টে যাবো, কাকার সাথে দেখা করতে।
আচ্ছা, এখানে দোকান কোথায়? কোথা থেকে আসছেন আপনি? কোথা থেকে আসছেন?
ঠিক আছে,
মানে কোথায় যাচ্ছেন? কোথায়?
আমি যেমন টাঙ্গাইল, টাঙ্গাইল বাড়ি
টাঙ্গাইল। মানিকগঞ্জে কি করছেন এই মুহূর্তে?
বুঝলেন, মানিকগঞ্জ
মানিকগঞ্জে কি করছেন আসলে? বাসা কোথায় আপনার?
বাসা টাঙ্গাইল সদর।
টাঙ্গাইল। মানে টাঙ্গাইল সদরে। আপনি টাঙ্গাইল থেকে টাঙ্গাইলে যাবেন, তাহলে মানিকগঞ্জে কি করছেন?
সিঙ্গার আমি জব করি চারিগ্রাম,
আচ্ছা, সিঙ্গারে চাকরি করেন। আসলে স্টেডিয়ামের মাঠের এই এলাকাটাতে আসলে কি করছিলেন আপনি?
বুঝলেন?
স্টেডিয়ামের এই এলাকাটিতে কি করছিলেন?
এটা স্টেডিয়ামের
এটা কিসের এরিয়া?
টাঙ্গাইল সদর।
মুসলমান না বাউল?
অবশ্যই মুসলমান।
বাউল নাকি?
না ভাই, কি করে
ভক্তবৃন্দ, বাউল ভক্তবৃন্দ। এখানে কি করছিলেন আসলে?
আমার বাড়ি সদর, চারিগ্রাম জব করি।
জি জি জি।
আমি টাঙ্গাইল যাবো, ভাই, এখানে লোকজন দেখে আমি ঢুকছি ভাই।
দর্শক শ্রোতারা, আমি থামলাম এইখানে। এই তৌহিদি যৌনতার অত্যাচারে সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠ। বাংলাদেশের কোন নারী উন্না পড়ল না পড়ল এইসব ব্যাপারেও তৌহিদি নারীদের মোরাল পুলিশিং রয়েছে। আবার কোন বাউল কোথায় আল্লাহ নবী রসুলের বিরুদ্ধে কটূক্তি করলো, এইসব ব্যাপারেও তাদের চুলকানির শেষ নাই। ঠিক আছে, তো বাউল আবুল সরকার কোথায় নাকি মানিকগঞ্জের কোন জায়গায় নাকি আল্লাহর বিরুদ্ধে কথাবার্তা বলেছিলেন, যার কারণে তৌহিদি যৌনতা তার উপর মামলা ঠুকে দিয়েছে। এরপর শুধু মামলা ঠুকেছে এমনটি না, তার অনুসারীদের উপর আক্রমণ করেছে। এবার আমি বাউলদের গানের অনুষ্ঠানের ব্যাপারে আসবো। দেখুন, বাউলরা কোনো মঞ্চে দুই পক্ষ হয়ে যায়। এক পক্ষ আল্লাহর সৃষ্টিতত্ত্ব নিয়ে কথা বলে, আরেক পক্ষ আল্লাহর সৃষ্টিতত্ত্বের বিপক্ষে কথাবার্তা বলে। এর উদ্দেশ্য হচ্ছে যে প্রশ্ন উত্তরের মাধ্যমে পক্ষে বিপক্ষে কথা বলে মানে সত্যটাকে প্রতিষ্ঠিত করা। পালা শেষে বা গান শেষে উভয় পক্ষ আবার একত্রিত হয়ে গোলাগুলি করে। এটাই হচ্ছে বাউলদের কালচার। যেমন বাউলদের মধ্যে কেউ কেউ আল্লাহর পক্ষে কথাবার্তা বলে, কেউ শয়তানের পক্ষে কথাবার্তা বলে। এটা জাস্ট তর্ক বিতর্ক, জাস্ট বিতর্ক অনুষ্ঠানের মতো। এতে ধর্মীয় অনুভূতিতে কি করে আঘাত আনা হয় আমি বুঝি না। যে বাউলরা শয়তানের পক্ষে গান গেয়ে, হ্যাঁ, মানে আল্লাহর পক্ষ নেওয়া বাউলদের মানে বিপক্ষে অবস্থান করে, তারাও কিন্তু ধার্মিক, তারাও আল্লাহতে বিশ্বাস করে। আবার যে বাউলরা আল্লাহর পক্ষ নিয়ে মানে পালাগান করে থাকে বা মানে গান করে থাকে, একই মঞ্চে গান করে থাকে, তারাও আল্লাহ ভক্ত, তারাও সুফি সাধক। তাহলে এইখানে ধর্মীয় অনুভূতিতে আঘাত কিভাবে হানা হয়? তারাও তো ধার্মিক, তারা এটা ইন্টেনশনালি করে না। আমি কি বিষয়টা বুঝাতে পেরেছি? আপনারা যদি বাউল গানের আসর শুনে থাকেন, আসরে গিয়ে থাকেন, তাহলে আপনারা হয়তো এটি উইটনেস করেছেন যে মঞ্চে দুইজন বাউল, হ্যাঁ, দুইটা পক্ষ নিয়ে কথাবার্তা বলে থাকে। That's the way they sing. বুঝতে পারছেন তো? পক্ষ বিপক্ষ নিয়ে যে বাউলরা গান করে থাকেন, তারা কিন্তু সবাই আল্লাহওয়ালা, ধার্মিক, তারা হচ্ছে উদারনৈতিক মানুষ। তারা এমন না যে তারা নাস্তিক, এথিস্ট, কাফের, এমন না। আবুল সরকার আল্লাহ নিয়ে নাকি কটূক্তি করেছেন। আসলে কি কটূক্তি করেছেন, নাকি এটি তাদের অনুষ্ঠানের কালচার, অনুষ্ঠানের মানে ইয়া কি ওই কালচার বলতে পারেন, অথবা অনুষ্ঠানের নিয়ম। কেউ আল্লাহর পক্ষ হয়ে কথা বলে, কেউ আল্লাহর বিপক্ষ হয়ে কথা বলে। আবুল সরকার হয়তো আল্লাহর বিপক্ষে যুক্তি দাঁড় করানোর চেষ্টা করেছেন, আরেকজন পক্ষে দাঁড় করানোর চেষ্টা করেছেন। তো এটাই স্বাভাবিক, এটাই তারা করে থাকে। তারা কেউ নারী হয়, নারীর পক্ষে কথাবার্তা বলে, কেউ পুরুষের জয়গান গেয়ে থাকে, মানে পক্ষ বিপক্ষে অবস্থান করে থাকে, পক্ষে বিপক্ষে অবস্থান করে থাকে। তো আবুল সরকারের ব্যাপারে আমি যেটি বলতে চাচ্ছি সেটি হচ্ছে যে আবুল সরকারের আমি একটা আলোচনা শুনেছি গতকালকে। উনি বলেছেন যে নামাজ হচ্ছে বেহেশতের চাবি। এই বেহেশতের চাবি নিয়ে বাংলাদেশের আলেম ওলামারা ওয়াজ করে, মাঠ ফাটায়, মঞ্চ ফাটায়, কিন্তু কোরআনে বলা হয়েছে আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাতা, নামাজ কায়েম করো, যাকাত আদায় করো। এখন উনি বলতে চাচ্ছেন যে এই যাকাত আদায়ের কথা মোল্লা মৌলবীরা বলে থাকে না, এই যাকাত তারা যাকাত শুধুমাত্র বছরে একবার আদায় করার কথা বলে থাকে, মানে সোনার উপর যাকাত, সোনা রূপা সম্পদের উপর যাকাত, ধার্যকৃত যাকাতের কথা বলে থাকে বা এইগুলো আদায় করার কথা বলে থাকে। কিন্তু নামাজের আগে, প্রতিবার নামাজের আগে মুসল্লিরা যে যাকাত আদায় করে থাকে সেটির কথা তারা বলে থাকে না। উনি বলেছেন যখন মানুষ অজু করে হাত ধোয়, হাত ধৌত করে, তখন এটি হচ্ছে হাতের যাকাত, মানে হচ্ছে এই হাত সে পানি দিয়ে পবিত্র করে ডিটারমাইন, মানে মনস্থির করলো যে এই হাত দিয়ে যখন এই হাত দিয়ে সে আর কাউকে আঘাত করবে না, পরের জায়গা জমি দখল করবে না, কারো উপর হামলা চালাবে না। মুখ দিয়ে যখন কুলি করে অজু করার সময়, এই মুখের জাকাত হচ্ছে যে কুলি করার পরপরই সে মুখ থেকে অশ্লীল কথাবার্তা, গসিপ, পরনিন্দা, পরচর্চা বের করে দিল, সে আর করবে না। এইভাবে চোখে পানি ঢালা, চোখে পানি ঢেলে অজুর সময় চোখ পরিষ্কার করার মানে হচ্ছে যে চোখ দিয়ে সে অশ্লীল জিনিস দেখবে না, অশ্লীল কোনো কিছু দেখবে না। এটাই হচ্ছে চোখের জাকাত। মাথার জাকাত হচ্ছে মাথা পানি দিয়ে মুছে করা দেওয়ার পরে মাথা থেকে সমস্ত ধরনের কুচিন্তা দূর করে দেওয়া। কানে পানি ঢালার, কানে পানি দিয়ে মোছার পরে, কান পরিষ্কার করার পরে কানের জাকাত হচ্ছে কুকথা, আকথা, আকাম কুকামের কথা, এইগুলো সে শুনবে না। পা ধোয়ার মধ্যে দিয়ে পায়ের জাকাত হচ্ছে অজুতে, পায়ে অজুতে অজু করার সময় পা ধোয়ার মধ্যে দিয়ে পায়ের জাকাত হচ্ছে পা দিয়ে সে কোনো খারাপ পথে চলবে না। এইভাবে তিনি ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন। আমার কাছে খুবই ভালো লেগেছে, যদিও আমি ধর্মকর্ম করি না, কিন্তু আমার কাছে ভালো লেগেছে, তার ব্যাখ্যা বিশ্লেষণ ভালো লেগেছে। এটা তার স্রেফ ব্যাখ্যা বিশ্লেষণ। এবং উনি তার বক্তব্যের মধ্যে যে একটি বারবার বলেছেন সেটি হচ্ছে মৌলা আলী, হ্যাঁ, এবং হযরত আলীর নাজহাতুল বালিগার রেফারেন্সও দিয়েছেন তিনি। রেফারেন্স দিয়ে তিনি বলেছেন যারা আল্লাহকে যারা দুজকের ভয়ে নামাজ পড়ে থাকে, হ্যাঁ, এরা কাপুরুষ। আর যারা বেহেশতের আশায় নামাজ পড়ে থাকে এরা হচ্ছে লুভী। আমার কথাগুলো খুবই চমৎকার মনে হয়েছে। উনি বারবার যখন আলীর বাণী সম্বলিত নাজহাতুল বালাগা নামক গ্রন্থের কথা বলেছিলেন এবং আলীকে মৌলা আলী বলে সম্বোধন করেছিলেন, তখন আমার মনে হয়েছে উনি হচ্ছেন শিয়া সম্প্রদায়ের মানুষ। এটাই বোধহয় তাদের জন্য ওই বাংলাদেশের ওয়াহাবি তৌহিদি যৌনতা ট্রিগার হয়ে কাজ করেছে। তারা তো আবার, তাদের তো শুধু বাউলদের নিয়ে সমস্যা না, তাদের সমস্যা আহমদিয়া মুসলমান, শিয়া সম্প্রদায়ের মুসলমান, সুফি, অলি আল্লাহ, বাউল, আউল বাউল, পাগল ছাগল, এদেরকে নিয়েও সমস্যা। হ্যাঁ, এদের সমস্যার শেষ নাই। তা আমি বিষয়টা বুঝাতে পেরেছি তো আপনাদেরকে। তো এইভাবে এই মোল্লা মৌলবীদের উৎপাত সারা বাংলাদেশে বেড়ে গিয়েছে। তো বাউলরা এখন বিদ্রোহ ঘোষণা করেছে, জানেন আপনারা? বাউলরা মানববন্ধন করেছে। একটু দেখাই আপনাদেরকে, একটু let's play.
Abul সরকারকে ঘিরে মানিকগঞ্জে পাল্টাপাল্টি কর্মসূচি ও সংঘর্ষ হয়েছে। আহত হয়েছে দুই পক্ষের অন্তত ৫ জন। পুলিশ জানায়, সকাল ৯টার দিকে তৌহিদি জনতার ব্যানারে আবুল সরকারের শাস্তির দাবিতে বিক্ষোভ সমাবেশ শুরু হয়। অন্যদিকে তার মুক্তির দাবিতে বেলা ১১টার দিকে প্রেসক্লাব চত্বরে পাল্টা মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেন আবুল ভক্তরা। এ সময় আবুল
দেখতে পাচ্ছেন আবুল ভক্তরা পাল্টা মানববন্ধন কর্মসূচি ঘোষণা করেছে। ওয়েল ডান, এইভাবেই করা উচিত।
সরকারের অনুসারীদের দেখে ধাওয়া করে তৌহিদি জনতার ব্যানারে থাকা আন্দোলনকারীরা। তাদের মারধরে আবুল সরকারের ৩ অনুসারী গুরুতর আহত হন। পাল্টা ইটপাটকেলে আহত হন শাস্তির দাবিতে আসা দুই মুসল্লি। পরে পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আহতদের উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। হামলা পাল্টা হামলার ঘটনার পরে আবুল সরকারের শাস্তির দাবিতে জেলা প্রশাসকের কাছে স্মারকলিপি দেয় তৌহিদি জনতা। মানিকগঞ্জে একটি পালা গানের আসরে আল্লাহকে নিয়ে কটূক্তির অভিযোগে গত বৃহস্পতিবার আবুল সরকারকে গ্রেফতার করে পুলিশ। এরপর থেকে তিনি কারাগারে।
আচ্ছা দেখুন তো, আল্লাহকে নিয়ে কটূক্তি করার কারণে আবুল সরকারকে গ্রেফতার করা হয়েছে। আসলে কি আল্লাহকে নিয়ে আবুল সরকার কটূক্তি করেছেন, নাকি পালা গানে আল্লাহর বিপক্ষে তিনি ভূমিকা পালন করেছেন, জাস্ট প্লে করেছেন, আর আল্লাহর পক্ষে আরেকজন পালা গানে অবস্থান নিয়েছিলেন? তো ওই পক্ষে বিপক্ষে তো তারা সবসময় গান করে থাকে, পালা গানে গান করে থাকে। এই মোল্লা মৌলবীরা কি পালা গানও বুঝে না? আবুল সরকার আমার কাছে, আমি যতদূর বুঝতে পেরেছি, উনি হচ্ছেন একজন ধার্মিক মানুষ, ইসলাম ফলো করেন, ইসলামের সুফিবাদে বিশ্বাস করেন। উনি তো আল্লাহকে কটূক্তি করতে পারেন না। এটা পালা গানে পক্ষ বিপক্ষের খেলা হয়েছে, গান হয়েছে, এইটাই। আপনারা বিষয়টা বুঝতে পারছেন। এই তৌহিদি যৌনতা, এরা কি, এদের মাথায় কি কোনো কিছু নাই? এরা কি বুঝে না? এদের উৎপাত সারা বাংলাদেশে শুরু হয়েছে। একটা কথা মনে রাখবেন, ব্রিটিশ আমলেও বাউলরা বিদ্রোহ ঘোষণা করেছিল। আবার কি বাউলরা বিদ্রোহ ঘোষণা করবে? তাদের অস্তিত্ব যখন সংকটে পড়ে যাবে, তখন তারা শুধু মানববন্ধন করলে হবে না, তারা বিদ্রোহ ঘোষণা করতে হবে। Enough is enough. হ্যাঁ, আজকে দেখুন শুধু আওয়ামী লীগ না, আউল বাউল পাগল ছাগল শিশু নারী সাধারণ মানুষ কেউ এই ভাইরাসদের হাত থেকে মুক্ত না। তো এদের হাত থেকে দেশকে মুক্ত করার জন্য ইউনূসকে হটাতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.